আর আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, জানালাতে দেখায় রাতে বৃষ্টি হয়েছিল, কি সুন্দর ঘাসফুল ফুটেছে।
শুক্রবার মানে বাচ্চাদের জন্য তাদের পছন্দের রান্না।
এই যে সাবা, তোমার জন্য নুডলস রান্না করে এনেছি। বাচ্চারা সবাই চটপটি খাওয়ার জন্য কতদিন হলে লেগেছে। ঘুম থেকে উঠেই হচ্ছে মেয়েকে এখন নুডলস বানাই দিতে হবে, কারণ মেয়ের ক্ষুধা লেগে গেছে, সে এখন নুডলস খাবে। তো তার জন্য আজকে শুক্রবার সকালবেলা বাচ্চারা নুডলস পেলে একটু বেশি খুশি হয়, তো একটাই রান্না করে দিই, ছেলে খাবে না, শুধু মেয়েই খাবে। তো এটা শুধু গরম পানি দিয়ে আর মশলা দিয়ে রান্না করে দিবেই, আর কিছু দিব না। কড়াইয়ে তুলে দিই। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, জানালাতে দেখায় রাতে বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন রোদ উঠেছে। আর ঘাসফুল দেখেন কি সুন্দর ঘাসফুল ফুটেছে, ঘাসফুল দেখলে অনেক ভালো লাগে। এখন রান্না করি কি, এই তো মশলা দিয়ে নুডলসটা উঠিয়ে দিলাম মেয়ের জন্য, সকালবেলা নাস্তা হিসাবে খাবে। এটা হতে থাক। আর এখানে কাবলির ডাল ভিজিয়েছি, চটপটি বানাবো। এই যে আজকে চটপটি খাবো, বাচ্চারা সবাই চটপটি খাওয়ার জন্য কতদিন হলে লেগেছে, চটপটি খাবে চটপটি খাবে। আর ভেলপুরি বানাবো। তো এই তো এখানে ভিজে রেখেছি, সারা রাত ভিজেছে, এটা আজকে বিকেলে বানাবো চটপটি। আর এখন কি রান্না করা যায় ভাবছি, শুক্রবার যেহেতু, আর রাতে অনেকগুলো ঝাল পিঠা বানিয়েছিলাম, খেয়ে দিয়ে বাদে এরকমভাবে রেখেছি। এখন হচ্ছে ভাবছি ডিপ ফ্রিজ থেকে কি বের করা যায়, মাংস রান্না করি না হয় মাংস রান্না করব। ফ্রিজের ভিতরে জায়গা নাই, আমি আসলে সব কিছু ডিপ ফ্রিজে রেখে দিই, এমন অবস্থা ফ্রিজে, আম থেকে শুরু করে এমন কিছু নাই যে নাই, সব কিছুই আছে। এখানে খাসির মাংস না হয় ভিজাই, খাসির মাংস রান্না করি। খাসির মাংস ভিজিয়ে রাখবো। এই তো নিয়ে নিলাম মাংস ভিজাই, যেহেতু শুক্রবার বাচ্চারা একটু মাংস পেলে খুশি হয়ে যাবে, তাই ভাবলাম মাংস ভিজিয়ে রাখি। এই তো মাংসটা ভিজিয়ে রাখলাম। এই এই এই।
আর এই যে এই পাশের জানালাটা খুলে দিই, কারণ বাইরে বাতাস হচ্ছে। আর এই যে গাছগুলো খুব সুন্দর হয়ে আছে, আর এই গাছটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আজকে বাইরে অনেক বাতাস পড়ছে। এই তো মেয়ের নুডলস একদম রেডি করে ফেলেছি। এটা একদম শুধু মশলাতে নুডলস রান্না করেছি, মেয়ে এভাবে খেতে ভালোবাসে। তো এই তো মেয়ের জন্য বানিয়ে নিয়ে যাই, মেয়ে খাবে। এই যে সাবা, তোমার জন্য নুডলস রান্না করে এনেছি। আমার সাবা খাবে, সোনা পাখি না। এই তো মশলা কষিয়ে নিচ্ছি। আজকে রান্না করব খাসির মাংস, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো রান্না করব। আজকে এত বাতাস হচ্ছে, রান্নাঘরে রান্নাই করা যাচ্ছে না, একদম ঝাঁজ যেমন বাতাস উল্টে এসে একদম পুরো রান্নাঘর একদম বাতাসে ইয়ে হয়ে গেছে। এই তো খাসির মাংস সুন্দর করে কষিয়ে রান্না করবো আজকে। যেহেতু শুক্রবার, বাচ্চারা একটু ভালো খেতে চায়, মানে শুক্রবারের দিন তাদের একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে। কারণ আর আমার ছেলে তো মাংস অনেক পছন্দ করে, কারণ শুক্রবার স্পেশাল খেতে চায়, কারণ স্কুল বন্ধ থাকে সেদিন একটু তারা ভালো মন্দ খেতে চায়, মাংস খেলে বেশি পছন্দ করে। আর আমরা তো মাংস মাঝে মধ্যে রান্না করি। আর এখনকার বাচ্চারা মনে হয় কি মাংস ছাড়া খেতেই চায় না। তাও ভাবলাম সবার জন্য রান্না করে ছেলে মেয়ে আমরা সবাই মিলে খাবো শুক্রবারে আজকে। এই তো এখন এটা ঢাকনাতে ঢেকে দিই, আস্তে আস্তে হতে থাকে। এই যে মাংসর কি অবস্থা দেখাই, দুইটা রসুন দিয়েছি। আমার ছেলে আবার এই যে তরকারির ভিতরে রসুন দিলে পছন্দ করে, মাংসের ভিতরে রসুন দিলে। তো খাসির মাংসটা একটু হাড্ডি হাড্ডি টাইপের আছে। আর আমাদের ছেলে, সাবার পাপা, আমি, আমরা তিনজনে কি হাড্ডি অনেক পছন্দ করি। সলিড যে মাংসের পিসটা থাকে এইটার চেয়ে হাড্ডি খেতে বেশি ভালো লাগে, মানে হাড্ডিওয়ালা মাংস হলে বেশি মজা। আমরা তিনজনে অনেক পছন্দ করি, কিন্তু সে মেয়ে হচ্ছে শুধু সলিড মাংস খেতে পছন্দ করে। তো দুইটা রসুন দিয়ে দিলাম, ছেলে খাবে। খুব সুন্দর করে আজকে কষিয়ে একদম রান্না করব। আর খাসির মাংস একটু বেশি করে না কষালে কি একটা কেমন জানি গন্ধ করে, এই জন্য সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করলে খাসির মাংসের স্মেলটা লাগে না। আর রান্না করার আগে অবশ্যই আপনারা লেবু দিয়ে ম্যারিনেট করে রাখবেন 10 মিনিট, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন খাসির মাংসের গন্ধটা অনেকটাই কমে গেছে। আর রান্নাতে সব কিছু মশলা একটু বেশি দিতে হয়, না হলে খাসির মাংস কেমন যেন আমার কাছে একটা গন্ধ লাগে। মশলা যদি একটু বেশি দেন তাহলে মাংসটার গন্ধটা কমে যায়। বেশি করে মশলা দিয়ে কষিয়ে রান্না করবেন, খাসির মাংস খেতে বেশ মজা লাগে। আমার বাসায় আসলে সবাই পছন্দ করে, আমার ছেলে আগে পছন্দ করতো না, কিন্তু এখন খেতে খেতে ওর পছন্দ হয়ে গেছে। সাবার পাপা বিশেষ করে খাসির মাংস অনেক পছন্দ করে। এই তো কষিয়ে সুন্দর করে রান্না করে নিই। চুলাটা বন্ধ করে দিলাম, দেখি রান্নাটা কেমন হয়ে গেছে। একদম পারফেক্ট খাসির মাংস ভুনা রান্না করেছি।
একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। এই তো এখন খাওয়া দাওয়া করি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে শুক্রবার, একসাথে খাওয়ার একটা আসলে অন্যরকম ভালো লাগে। সবসময় তো একসাথে খাওয়া হয় না, কিন্তু শুক্রবারের দিনটা সবাই মিলে একসাথে খাওয়া ট্রাই করি।